বল কি নাম? নাম কি তোর?
বলবো না,
কেন বলবি না? বাধ্য করবো?
পারবি না বল কিচ্ছু করতে।
গায়ের মধ্যে আগুন জ্বালাই দেবো? মারলাম, লাগলো না?
না না।
লাগে নাই? তাহলে ফুপাচ্ছিস কেন? তাহলে ফুপাচ্ছিস কেন? কথা বল, বলবো না। কথা বলে কিছু বলবো না। বল কি নাম তোর? কি নাম বল? কি নাম? কথা বললে কিচ্ছু করবো না। বল কি নাম?
বলবো না।
বাম হাতটা করে দাও, আল্লাহু আকবার। এই বাম হাতের গায়ের মধ্যে লবণ আর ঝালের কথা বল, কথা বলবি? কথা বলবি? হ্যাঁ, বলবি না? পুরো গায়ের মধ্যে সুইয়ের বিধান দাও, সুই ফুটানো, পুরো গায়ের মধ্যে সুই ফুটানো। এবার কথা না বললে গলে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে।
بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করে আপনারা সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দোয়াই কামনা করছি। আজকে আমরা লক্ষীপুর জেলার এক ভাইয়ের চিকিৎসা করব। ওনার পরিবার খুবই জাদুতে আক্রান্ত, পুরো পরিবারই আক্রান্ত। অনেকদিন থেকে ইনারা এই জাদুগুলোতে ভুক্তভোগী। ওনারা সমস্যা আমাদের ভিডিও কলের মাধ্যমে আছেন। তো ওনার সমস্যা, মেন সমস্যা হচ্ছে ওনাদের স্বামী স্ত্রী প্লাস পুরো পরিবারের উপরে সমস্যা হচ্ছে যে পুরো বডিতেই যেন জ্বালাপোড়া করতেছে, ব্যথা বেদনা যন্ত্রণা, এবং কি শরীরের ভিতরে জিন জাদুর কারণে ঘা সৃষ্টি হয়ে যাচ্ছে এবং সে ঘাগুলো দিয়ে রস পড়তেছে, এমন একটা অবস্থা। তো সকলের কাছে দোয়া চাই। আমার এই রুগীর উপরে আমরা পেয়েছি চালান জিনের সমস্যা। 16 জন জিন আছে, হিন্দু, মুসলিম এবং কি সাঁওতাল ধর্মের জিন আছে। পুরুষ 8টা জিন আছে এবং কি মহিলা জিন আছে 7টা। এগুলো আমরা পেয়েছিলাম। এবং কি 3টা পুতুলের মাধ্যমে এবং কি 5টা তাবিজের মাধ্যমে জাদু করা হয়েছিল, পরিবারটা যেন ধ্বংস হয়ে যায়, পরিবারটা যেন ধ্বংস হয়ে যায় সে উদ্দেশ্যে জাদুগুলো করা হয়েছিল। স্বামী স্ত্রীর দুজনেরই সমস্যা আছে। জি আচ্ছা মিজানুর ভাই, আপনি কি আমাদের কথা শুনতে পাচ্ছেন?
জি জি।
যে আপনাদের ঠিকানা কথা একটু বলেন।
লক্ষীপুর জেলা, থানা চন্দ্রগঞ্জ, গ্রাম মান্দারি, পোস্ট মান্দারি।
আচ্ছা আচ্ছা, গ্রাম মান্দারি, ডাকঘর মান্দারি, থানা লক্ষ্মীপুর, জেলা লক্ষ্মীপুর, নাকি?
জি, থানা চন্দ্রগঞ্জ, থানা চন্দ্রগঞ্জ, জেলা লক্ষ্মীপুর।
ওকে ইনশাআল্লাহ। থানা চন্দ্রগঞ্জ।
জি।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, অপেক্ষা করেন তাহলে, লাইভে থাকেন, আমরা আবার সেই জিন্নাতগুলোকে ধরে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আব্দুর রহমান সাহেব দ্রুত আমাদের নিয়ামতপ্রাপ্ত লোকটির বডিতে হাজির হয়ে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কয়জন আসেন?
একাই এসেছে।
5001 জন আসেন। 5001 জন দ্রুত হাজির হয়ে যান। 5001 জন দ্রুত হাজির হয়ে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসছেন?
5001 জন
5001 জন। রোগীর নাম হচ্ছে মিজানুর রহমান, পিতা বুলুমিয়া, মাতা জাকিয়া খাতুন, স্ত্রীর নাম হচ্ছে পারুল বেগম, গ্রাম মান্দারি, ডাকঘর মান্দারি, থানা চন্দ্রগঞ্জ, জেলা লক্ষ্মীপুর। সরাসরি ভিডিও কলে এসে রোগীকে খুঁজে বের করুন।
পেয়েছি।
পাইছেন?
হ্যাঁ,
এদের আন্ডারে যতগুলো জিন আছে সবগুলোকে ধরে নিয়ে আসেন।
8 জনকে ধরা হয়েছে, আর বাকি 8 জন মানে আগুনের মতো জাদু করতেছে।
আটজনকে ধরা হয়েছে আর বাকি আটজন আগুনের মতো জাদু করতেছে এবং দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আমি তাদের জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। তাদেরকে জাদুগুলো ধ্বংস করে দিলাম, প্যারালাইজড করে দিচ্ছি। আল্লাহু আকবার। দেন এরা প্যারালাইজড হয়ে গেছে এবং জাদুগুলো ধ্বংস হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হয়েছে।
হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। টোটালি কয়জন পাইছেন?
15 জন পেয়েছি।
15 জন।
হ্যাঁ,
15 জন। আরো চিরুনি তল্লাশি দেন, এদের আন্ডার আর কতগুলো আছে? সালামুন কাওলান মির রাব্বির রহিম। এবার খোঁজ নেন,
আরও একজনকে পেয়েছি।
আরো একজন বন্দি করেন,
হ্যাঁ, বন্দি করা হয়েছে।
আরো খোঁজ নেন। আল্লাহু আকবার। এবার দেখেন
আরও দুজন এসেছে।
আরো দুইজন বন্দি করে ফেলুন।
হ্যাঁ, বন্দি করা হয়েছে।
আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে কবরস্থান শ্মশানে আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে মিজানুর রহমানের পরিবারের উপরে, ওনার সন্তানের উপরে, ওনার স্বামী স্ত্রীর উপরে যতগুলো জিন্নাত আছে সবগুলো হাজির হয়ে যাও। আল্লাহু আকবার। দেখেন তো ধরে আনছি, কয়জন আসছে?
দুজন এসেছে।
আরো দুইজন, এদেরকে বন্দি করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে।
হ্যাঁ,
দেখেন তো
হ্যাঁ, বন্দি হয়েছে।
বন্দী হয়েছে? বন্দী হয়েছে। টোটাল কয়জন হয়েছে?
হ্যাঁ, 20 জন।
টোটাল 20 জনের মতো দেখতে পাচ্ছেন।
20 জন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। খোঁজ নেন এবার কোনো তাবিজ কবজ জাদুটনা আছে কিনা?
অনেকগুলো তাবিজ কবজ জাদুটোনা দেখতে পাচ্ছি।
জাদু কতগুলো, তাবিজ কতগুলো?
তাবিজ 7টার মতো, জাদুটোনা অনেকগুলো।
জাদু অনেকগুলো আছে, তাবিজ 7টার মতো দেখতে পাচ্ছেন। সবগুলো উড়ান,
হ্যাঁ, উঠানো হয়েছে,
সব তাবিজগুলোকে আমি আগুন দিয়ে পুড়ে ছাই করে দিচ্ছি, লক্ষ্য করেন। জাদুগুলোকে পুড়ে ছারখার করে দিচ্ছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। কি অবস্থা দেখুন,
পুড়তেছে।
পুড়ে ছাই গেলে জানাবেন।
হ্যাঁ, পুড়ে ছাই হয়ে গেছে।
পুড়ে ছাই গেছে।
হ্যাঁ,
আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদি, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদি, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদি। এবার দেখেন ভালো করে খোঁজ নেন, আরো যদি কোনো জাদুটোনা গাড়ানো থাকে, পুতানো থাকে, লুকায়িত থাকে, সবগুলো চলে আসবে ইনশাআল্লাহ।
দুটো জাদু দেখতে পাচ্ছি।
আরো দুইটা জাদু আছে, সবগুলো পুড়ে ছাই করে দেন।
হ্যাঁ, পুতুলও পেয়েছি অনেকগুলো,
টোটাল কয়টা পুতুল পাইছেন?
3টা।
তিনটা পুতুল পাইছেন।
হ্যাঁ।
আমাদের হুজুরদেরকে পুতুলগুলো ছাই করে দিতে বলেন পুড়ে।
হ্যাঁ, দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে পুতুল আরো আছে নাকি একটু খোঁজ নেন ভালো করে।
না, দেখতে পাচ্ছি না, নেই আর।
এরকম কোনো কিছু বুঝতে পারতেছেন না তাহলে আলহামদুলিল্লাহ। তাহলে পুতুল ছিল তিনটা, তাবিজ কবজ 5-7টার প্লাস, এবং কি জাদুগুলো ছিল অনেক, এবং কি জিন্নাত টোটাল 20টা প্লাস পেলাম।
হ্যাঁ। হ্যাঁ,
ওদেরকে মেইন লিডারকে দেখেন তো, মেইন লিডার আছে কিনা?
আছে।
মেইন লিডার এই সামনে আয়।
হ্যাঁ।
মেইন লিডারের সাথে আমি কথা বলতে চাই। আল্লাহর কুরআন আয়াতে এসে তোমাদেরকে আমি বডির ভিতরে প্রবেশ করাচ্ছি। আল্লাহু আকবার। এই হাজির হও। তোমাদেরকে শক্তিশালী ভাবে বডির ভিতরে বন্দী করে ফেললাম, যতক্ষণ যেতে দেবো না ততক্ষণ পর্যন্ত কেউ যেতে পারবে না।
হ্যাঁ দ্রুত হাজির হ, কথা ক, কথা বল। কে তুই? কথা বললেন না এখন। হ্যাঁ নাম কি রে? হ্যাঁ নাম কি?
বলবো না,
নাম বল, কি নাম তোর?
বলবো না,
আমার মাথা গরম করাস না ভাই, আমি তোর সাথে ঠান্ডা মাথায় কথা বলতেছি, ঠান্ডা মাথায় কথা বল। নাম কি তোর? মিজানুর রহমান। এবং তুই পারুল বেগমের পরিবারের উপরে ডিস্টার্ব করতেছিস কেন?
জানি না, আমি জানি না, কিচ্ছু জানি না, আমি জানি না।
কে জানে? কে জানে তাহলে? কে জানে? কে জানে? বিসমিল্লাহির রহমানির রহিম। ওর মাথার মধ্যে থাপ্পড় দেওয়া হোক, গালের মধ্যে থাপ্পড় দেওয়া হোক, গালের মধ্যে থাপ্পড় দেওয়া হোক। কি নাম বল, বল কি নাম? নাম কি তোর?
বলবো না,
কেন বলবি না? বাধ্য করবো?
পারবি না বল কিচ্ছু করতে।
গায়ের মধ্যে আগুন জ্বালাই দেবো? মারলাম, লাগলো না?
না না।
লাগে নাই? তাহলে ফুফাচ্ছিস কেন? তাহলে ফুফাচ্ছিস কেন? তোমাদের জাদুগুলোকে আমি নষ্ট করে দিচ্ছি, তোমাদেরকে আমি দুর্বল করে দিচ্ছি, তোমাদের ইবলিশ শয়তানের সাথে কানেকশন বিচ্ছেদ করে দিচ্ছি, এবং তোমার ডান হাত কেটে দিচ্ছি। আল্লাহ, ডান হাত কেটে দিয়েছি ইনশাআল্লাহ। কি নাম বল?
বলবো না, কিচ্ছু বলবো না আমি।
হ্যাঁ, হাতের কি অবস্থা?
হাত নেই।
হাত কি হয়েছে? আর গায়ের মধ্যে এখন লবণ আর ঝালের ছিটে দেবো ক্ষত স্থানে,
আমি কিচ্ছু বলবো না।
লবণ আর ঝালের ছিটে দাও আল্লাহর কুরআনের এত শক্তি ডান হাতের ক্ষতের মধ্যে। কথা বল, বলবো না, কথা বললে কিছু বলবো না। বল কি নাম তোর? কি নাম বল? কি নাম? কথা বললে কিচ্ছু করবো না। বল কি নাম?
বলবো না।
বাম হাতটা করে দাও। আল্লাহু আকবার। এই বাম হাতের গায়ের মধ্যে লবণ আর ঝালের ছিটে দাও। কথা বল, কথা বলবি? কথা বলবি? হ্যাঁ বলবি না? পুরো গায়ের মধ্যে, পুরো গায়ের মধ্যে সুইয়ের ভিতর দাও, সুই ফুটানো, পুরো গায়ের মধ্যে সুই ফুটানো।
এবার কথা না বললে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। বল কি নাম তোর, বল কি নাম তোর, বল।
সঞ্জিত, সঞ্জিত।
সঞ্জিত। এতক্ষণ ধরে কথা বলতেছিস না কেন?
ও
তোমরা এই মিজানুর রহমান এবং পারুল বেগমের পরিবারের উপর ডিস্টার্ব করতেছো কেন?
ও ও
কথা বললে জ্বালা পোড়া আরো বাড়াই দেবো। কথা বলবি? কথা বলবি? কথা বলবি? হ্যাঁ, সত্য কথা বলবি তো? যা তোর কষ্টগুলো কমাই দিচ্ছি, হাতগুলো ব্যাগ দিয়ে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে, জ্বালা পোড়াগুলো কমাই দিচ্ছি, সুই ফোটানোর বিদ্যাগুলো কমাই দিচ্ছি। আল্লাহু আকবার। সর্বক্ষমতার মালিক আল্লাহ তাআলা, আল্লাহর কোরআনের কাছে কোনো জিন্নাত কোনোদিন টিকতে পারেনি এবং কি টিকতে পারবেও না ইনশাআল্লাহ। বল কি তাহলে তোর উদ্দেশ্য কি? তোমরা এই পারুল বেগম এবং কি মিজানুর রহমানের পরিবারের উপর কেন ডিস্টার্ব করতেছো বলো?
আমাদেরকে পাঠাইছে অনেক দিন আগে, 5 বছর ধরে আছি আমরা
কতদিন আগে? অনেকদিন। কতদিন হবে? 5 বছর। কি উদ্দেশ্য ছিল তোমাদের?
ওই পরিবারটাকে অসুস্থ করে রাখার জন্য।
অসুস্থ করে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরিবারকে অসুস্থ বানিয়ে রাখার জন্য জাদু করছো।
ও ও
কি তোমাদের, তুমি কোন ধর্মের?
আমি সাঁওতাল।
সাঁওতাল। কোন কোন ধর্মের আছো এখানে তোমরা?
সাঁওতাল, হিন্দু আর মুসলিম।
হুম হুম মুসলিম। আচ্ছা, তোমরা যে পরিবারটাকে কষ্ট দিচ্ছ এটা কি ভালো করতেছো?
উফ, না না না।
এটা ভালো করতেছো? করো নাই। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তোমরা এই যে রুগীটাকে অনেকদিন থেকে কষ্ট দিচ্ছ, রুগীর পরিবারের উপরে, পরিবারের সন্তানদের উপরে, সবার উপরে জাদু করে দিচ্ছ, একটার পর একটা অসুস্থতা রোগ লাগায় রাখছো কেন?
ও
তোমার পরিবারকে যদি তোমরা, তোমাদেরকে পরিবার যদি এইভাবে কষ্ট দেওয়া হয়তো তোমাদের কেমন লাগতো বলো?
আমাদেরকে পাঠাইছে আর তাই বলে আমরা এসেছি।
হ্যাঁ,
আমরা ইচ্ছা করে আসিনি, আর ওদেরকে আমাদের ক্ষতি করার উদ্দেশ্যে পাঠাইছে।
অনেক কবিরাজ দেখাইছে, কবিরাজ দেখানোর পর সুস্থ হচ্ছে না কেন বলো?
আমাদেরকে এরকমভাবে কেউ ধরে নিয়ে আসতে পারে না আমাদের।
কেউ নিয়ে আসতে পারে না?
না।
আচ্ছা বুঝলাম, কিন্তু অনেকজন ওইভাবে অনেকভাবে চিকিৎসা করেন, অনেকটা অনেকটা মোটামুটি ভালো উনি বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোমরা চলে যাও, আবার আসো কেন?
আমাদেরকে অটো চালান করা আছে।
অটো চালান মানে?
হ্যাঁ, একগুলো জিন্নাত কাটালে অটোমেটিকলি আবার জিন্নাত পাঠাই দেওয়া হবে।
মানে এক জিনাত কাটালে অটোমেটিকলি আরেকজন অন্যান্য জিন চলে আসবে, এই অটো সিস্টেম করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমরা কার কার ক্ষতি করছো ওনার পরিবারের?
ওনার স্বামীর,
ওনার স্বামীর, মানে পারুল বেগমের স্বামীর,
ওনার, হ্যাঁ, পারুল বেগমের উপর, ওনার সন্তানদের উপরও।
আর সবারই উপরে জাদু করছো, কার উপরে জাদু বাকি নেই?
হ্যাঁ। না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম।
উফ,
তোমরা টোটালি কয়জন আছো?
আমরা এখন বর্তমান 20 জন আছি।
20 জন। তোর আন্ডারে কতগুলো আছে?
হ্যাঁ, 20 জনে আছে।
20 জনে আছে। এরা কি সব তোর আন্ডারেই কাজ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা আসে।
মানে তুই পাঠাস, এরা বারবারে আসে।
হ্যাঁ,
এখন তোর লক্ষ্য এবং উদ্দেশ্য এই পরিবার থেকে চলে যাবে কিনা?
না, আমি যাব না।
কেন যাবি না?
না, আমাদেরকে যেই কাজের জন্য পাঠাইছে ওই উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত আমরা যাব না।
কেন যাবি না? কি উদ্দেশ্য?
পরিবারটাকে একবারে ধ্বংস করে দেওয়ার জন্য।
এইটাই অলরেডি তো ধ্বংস করে দিয়েছো, আর কি চাচ্ছ?
হ্যাঁ। না, এখনো পুরোপুরি হয়নি।
এখনো পুরোপুরি হয়নি।
না,
এখন আমি যদি তোমাকে ধ্বংস করে দেই,
দিলে দাও, তবু আমি যাব না।
যাবা না?
না।
এটাই তোমাদের উদ্দেশ্য, মানে জীবন দিবা, জীবন দিতে চাচ্ছ?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি তোমাদেরকে মেরে ফেলতে চাচ্ছি।
দাও, তাও আফসোস নেই।
আফসোস নাই?
না।
কেন আফসোস নাই?
না, আমরা যে কথা দিই কথাটা রাখি।
যে বাপ পাঠাইছে বাপের কাজ করতেই হবে। হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
যে কথা দাও কথাটা রাখো, জীবন দিয়ে হলেও কথাটা রাখতে হবে।
হ্যাঁ, কথাটা রাখতে হবে আমাদের।
তাহলে কিচ্ছু করার নেই, যেহেতু তুমি নিজে ইচ্ছে বলতেছো, নিজে ইচ্ছে স্বীকার করতেছো যে আমরা যাব না, আমরা মরে গেলেও যাব না, আর তোমার পিছনে গুলো ওরা যাবে?
ওরা গেলে যাবে, আমি কিচ্ছু বলবো না, আমি যাব না।
হ্যাঁ, তুই যাবি না।
না,
তোদের সঙ্গে আর কি এরকম আছে তান্ত্রিক?
আরো দুজন আছে।
আরো দুইজন, ওই দুজনকে এক সাইডে করা হোক। দেখ, তোর বন্ধু বান্ধবকে এক সাইড করা হয়েছে, বাকিগুলোকে আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে সবগুলোকে আমাদের রুহানি জেলখানায় বন্দি করে দিচ্ছি।
হ্যাঁ।
এবং এই তিনজন বাদ দিয়ে তোর বন্ধু বান্ধব সবাই দেখ, যেগুলো তোর পিছনে ছিল সবাই বন্দি হয়ে গেছে, দেখতে পাইছস?
হ্যাঁ। হ্যাঁ।
তোরা তিনজন কি বলতেছ, পরামর্শ কর যাবে কিনা?
তোমরা যাবি? একজন বলতেছে যাবে।
একজন বলতেছে কেন যাবে বলতেছে,
হ্যাঁ, ওর জীবনের মায়া আছে।
ওর জীবনের মায়া আছে, যে বলছে যাবে তাকে বন্দি করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আর তোদের দুজনকে আল্লাহু আকবার, তোরা দুজন তাহলে যাবি না?
না, আমরা যাব না।
যাবি যাবি না? আচ্ছা, তোমরা যেহেতু যাবা না তাই তোমাদেরকে আমি ধ্বংস করে দিতে বাধ্য হলাম, জবাই করে দিতে বাধ্য হলাম। ইয়া আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আব্দুর রহমান সাহেব দ্রুত আমাদের নিয়ামত প্রাপ্ত লোকটির বডিতে প্রবেশ করেন, দ্রুত প্রবেশ করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আসেন ভাই?
আব্দুর রহমান।
কি অবস্থা দেখেন তো?
দুজনকার গলা পড়া অবস্থায় পড়ে আছে,
বাকিগুলো
জেলখানার মধ্যে আছে।
জেলখানার ভিতরে, বাকিগুলো জেলখানার ভিতরে আছে, আর দুইজন জবাই হয়ে গেছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
যারা জবাই হয়েছে ওদের গায়ের মধ্যে আগুন জ্বালাই দেন।
হ্যাঁ, পুড়ে গেছে।
পুড়ে গেছে, পুড়ে একদম পরিপূর্ণ পুড়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওনার জাদুটোনাগুলো কি পুড়ে গেছে?
হ্যাঁ।
ওনার যে জিনগুলো বারবার ডিস্টার্ব করতেছিল, বারবার চালান করতেছিল, অটো চালান সিস্টেম কিসের কারণে হচ্ছিল একটু জানান তো? কোনো অটো চালান পাঠানোর কোনো তান্ত্রিক জিন আছে নাকি এরাই?
দুজন ছিল তো, ওগুলোরও তো গলা পড়ে গেছে।
ওগুলোরই গলা পড়ে গেছে। কোনো অটো চালান করার জন্য কোনো জাদুটনা অদৃশ্যভাবে করে রাখছে কিনা একটু খোঁজ নেন তো।
তো যা দুটো না দেখতে পাচ্ছি, দুইটা।
আরও দুইটা জাদুটনা দেখতে পাচ্ছেন অদৃশ্যভাবে জাদু করার জন্য, নষ্ট করেন ওগুলো।
হ্যাঁ, নষ্ট হয়েছে।
ওনার বাড়িটাকে বন্ধ করে দিয়ে আসেন।
হ্যাঁ, বন্ধ হয়েছে।
বন্ধ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, ওনার বডিগুলো পুরো পরিবারের উপরে, বিশেষ করে ওই যে মিজানুর রহমানের শরীরের ভিতরে যে জাদুগুলো আছে সব জাদুগুলো কাটাই দিয়ে আসতে বলেন আমাদের হুজুরদেরকে।
হ্যাঁ, জাদুটোনা কাটে শরীর বন্ধ করে দেওয়া হয়েছে।
স্ত্রী পারুল বেগম ওনার পুরো বডির যে জাদুগুলো নষ্ট করে দিতে বলেন। নষ্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রী দুজনের পুরো বডি বন্ধ করে দিবেন।
হ্যাঁ, দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, ওনার বাচ্চাগুলো, ভাই আপনার সন্তানদের নামগুলো বলুন তো।
শামিমা সুলতানা মিম।
এটা কি বড় মেয়ে?
মিম। শামিমা সুলতানা মিম।
হ্যাঁ, তারপর?
তারপরে পারিয়া সুলতানা মিঠি।
হ্যাঁ, তারপর?
মাজহারুল ইসলাম রাফি।
এই তিন বাচ্চার উপরে যেখানে যেখানে জাদু আছে সব জাদুগুলো নষ্ট করে দিয়ে আসতে বলেন, প্লাস ওনাদের বডিগুলো বন্ধ করে দিয়ে আসতে বলেন।
হ্যাঁ, দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে?
হ্যাঁ।
আর কোনো সমস্যা?
না, নেই।
আচ্ছা, ধন্যবাদ। পুরো বডিটা বন্ধ হয়ে গেছে তো?
হ্যাঁ।
আস্তে করে আপনার রুগীটাকে ছেড়ে চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আস্তে করে বের হয়ে যান। সময় তো বন্ধুরা আমার, আজকে আমরা সমাপ্তি করছি এখানেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুগীটা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।